আচ্ছা, সে যে সুন্দর সুন্দর কিনা? এ ভাই, কথা বলো না কেন? সে যে সুন্দর, এখানে কটা ফুল আছে? পাঁচটা। সে সব কটা ফুল পাই কিনা? আরো বেশি ভাই। আরেকটা মিলাই ছয়টা, ছয়টা ফুল পাই কিনা? কিরে ভাই, কত কষ্ট টাকা দেন, সবগুলো আপনার জন্য। ওকে, আছে ফুল আরো আছে ভাইয়া।
কাফি ভাই, তুমি হয়তো জানো না, এভাবে চুল খোলা রাখলে শাড়ি পরলেই সুন্দর হয়ে যায় না। সুন্দর তো পাশের মেয়েটাই, সে তার মাথায় ওড়না দিয়ে বোরকা পরে শরীর ঢেকে রাখছে। ফুল এই শাড়ি পরা মেয়েটা পাওয়ার যোগ্য না। ফুলটা পেলে বোরকাওয়ালা মেয়েটাই পেত। বোরকাওয়ালা মেয়েটার রিয়াকশনটা কেমন ছিল? তোমরা হয়তো একটা জিনিস খেয়াল করেছো, তার মুখটা একদম ছোট হয়ে গেছে। সে হয়তো বা অনেক কষ্ট। কাফি ভাই, তোমার থেকে আমরা এটা আশা করিনি, তুমি যে সৌন্দর্যকে প্রাধান্য দিবে।
সুন্দর সুন্দর কিনা? এ ভাই, কথা বলো না কেন?
কাফি নাকি আবার বই লেখে, এ ধরনের সস্তা ফ্ল্যাট কিছুতেই অ্যালাউ করবেন না। সে যত বড় লেখক সেলিব্রিটি হোক না কেন, শটান করে কষে একটা ধমক লাগিয়ে দিবেন। বইমেলা অসভ্যতা করার জায়গা না কাফি, বইমেলা থেকে এদের বয়কট করা হোক।
পাঁচটা। সে সব কটা ফুল পাই কিনা? আরো বেশি পায়। আরেকটা মিলাই ছয়টা।
ভাইরে ভাই, এদের কি বলবো, এদের মতন কিছু সেলিব্রিটি লোক আছে যারা কিছু সেলিব্রিটি হয়ে যা মেয়েদের নিয়ে আবার এই যে বউ ব্যবসায়ী করে এরকমই আছে। এ তো কাফি তো স্যাকা খেয়ে গেছে, স্যাকা খেয়ে শালা এখন নতুন নতুন কী করবে না করবে, শালা কোন মেয়ে পড়াবে না করবে সেইগুলো করতেছে। শালার মতলব তো ধরা বোঝা কঠিন। যাই হোক গাইস, আজকের ভিডিও এ পর্যন্তই। এরপরে কাকে নিয়ে রোস্ট করব সেটা তোমরা কমেন্টে জানিয়ে দাও। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দাও। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না।